কেন্দ্রের জননী সুরক্ষা যোজনা প্রকল্পের টাকা আসা প্রায় বন্ধ এই রাজ্যে। ফলে প্রসূতিদের সিজারের মাধ্যমে প্রসব করানোর পর ক্ষতস্থানের সেলাই করার সুতো, হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী, এমনকি প্রয়োজনীয় কিছু ওষুধও বাইরে থেকে চড়া দামে কিনে দিতে হচ্ছে রোগীর পরিবারকে। এবারে এমন ঘটনা সামনে এসেছে jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা অর্থাৎ মাদার অ্যান্ড চাইল্ড হাবে। এই ঘটনায় সমস্যায় পড়ছেন রোগী ও তার পরিবার। তাদের বক্তব্য, আর্থিক সমস্যার কারণেই তারা সরকারি হাসপাতালে আসেন, কিন্তু সরকারি পরিষেবা মিলছে না। বাড়তি টাকা খরচ করে বাইরে থেকে চিকিৎসার প্রয়োজনীয় সামগ্রী কিনতে গিয়ে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে।
আমাকে একটা স্লিপ ধরে দিল, আমি তখন দোকান থেকে কিনে নিয়ে আসলাম ওষুধ।
কত টাকা দাম নিল?
2030 টাকা। তখন তো আমাদের ইমার্জেন্সি না, তখন তো আমাদের কিনতে বললো, তখন তো আমার নিয়ে আসতে হবে না, নিয়ে আসলাম।
এরা দিতে পারছে না,
ওটা বলে নাই, বলছে এটা নিয়ে আসতে হবে ইমার্জেন্সি, নিয়ে আসলাম দোকান থেকে। পয়সা দিয়ে এখানে তো সব জায়গায় মনে করে এইখান থেকে ওই রুমে নিয়ে যাবে, এদিকে 100 টাকা 150 টাকা করে দিতে হচ্ছে।
সব জায়গায় পয়সা লাগে,
হ্যাঁ, সব জায়গায় মানে পরিষ্কার করে দিবে, ওইখানে 150 টাকা দিতে হয়, মানে সব জায়গায় পয়সা 100-150 করে দিতেই হয়।
প্লাস এই সুতোটাও কিনতে হয়।
হ্যাঁ, শুধু কিনে।
এই যে সিজারের জন্য এই যে সেলাই করে যে সুতো, সেই সুতো কি আপনাদের বাইরে থেকে কিনতে হলো?
হ্যাঁ হ্যাঁ।
কেন?
এই কি আপনি কত এথি বেচবেন কি? কিনা হইল তো।
কেন
अब কেন হইল? এই পুছেন হাসপাতালের দিকে যাই।
হাসপাতালকে দিতে পারে নাই?
না, কিনা হইলো এই দোকানে, এই পাশে আছে দোকানে, ওইখানে কিনা হইলো।
বাইরে কত টাকা দাম ওইটা?
4000 টাকা, আর এখানে 2020 রুপিয়া।
তো এটা তো হাসপাতাল থেকে বিনা পয়সা দেওয়ার কথা,
না দেওয়া না তো
দিতে পারলো না।
দিতে পারলো না, কিনা হয়েছে।
উল্লেখ্য, 2011 সালে রাজ্যে তৃণমূল সরকার আসার পরই মা এবং শিশুদের উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে তদানীন্তন জেলা হাসপাতালের পাশের ফাঁকা জমিতে মাদার ও চাইল্ড হাব তৈরি করার কাজ শুরু করে। 2017 সালের সেপ্টেম্বর মাসে মাদার অ্যান্ড চাইল্ড হাবটি স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি প্রাতিষ্ঠানিক প্রসবের জন্য খুলে দেওয়া হয়। 300-র কিছু বেশি বেডের এই হাসপাতালে পরিষেবা নেওয়ার জন্য কেবল jalpaiguri জেলার বিভিন্ন প্রান্তই নয়, পার্শ্ববর্তী আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার একাংশ থেকেও প্রচুর রোগী এখানে এসে পরিষেবা নিয়ে থাকেন। হাসপাতাল সূত্রের খবর, মাদার অ্যান্ড চাইল্ড হাবে সাধারণভাবে সন্তান প্রসব করানোর পাশাপাশি দৈনিক 10টির বেশি গর্ভবতী মহিলার প্রসব করানো হয় সিজারের মাধ্যমে। কিন্তু পরবর্তীতে সরকারি পরিষেবার সুযোগ না মেলায় সমস্যায় পড়ছেন রোগী ও তাদের পরিবার। এ বিষয়ে মেডিকেল কলেজের additional medical super doctor Surajit Sen জানান, চিকিৎসার জন্য প্রয়োজনীয় সুতোর সমস্যা রয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করা যাচ্ছে দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা আমি শুনেছি ব্যাপারটা, আমার শুনে কয়েকদিন হয়েছে শুনেছি। এটা যখনই আমরা আমাদের শোনা হয়েছে তখন আমরা অলরেডি সমস্ত ইন্টিমেশন দেওয়া হয়ে গেছে, আমাদের স্বাস্থ্য ভবনে দেওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি মিটে যাবে, খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে, খুব তাড়াতাড়ি একেবারে। হ্যাঁ, অবশ্যই আমাদের একটু ক্রাইসিস আছে, একটু ফান্ডের একটু সমস্যা আছে, আমরা সব কিছু জানিয়ে দিয়েছি স্বাস্থ্য ভবনে, খুব তাড়াতাড়ি মিটে যাবে, খুব তাড়াতাড়ি। চলছে, কয়েকদিন ধরেই চলছে, আমার কাছে কয়েকদিন ধরে খবরটা এসেছে, এক্স্যাক্ট ফিগারটা আমি জানি না, তো আছে, আমি তো বলছি খুব তাড়াতাড়ি মিটে যাবে এটা। না, খালি এখন এই মুহূর্তে সুচার ম্যাটেরিয়ালটা একটু ক্রাইসিস আছে, বাকি সব কিছু অ্যাভেলেবল, বাকি সব কিছু।
Rctv Sangbad, Jalpaiguri.